আমার নবীর হাদিস, কাল কিয়ামতের ময়দানে আপনার রক্তের ভাই আপনাকে চিনবে না, কিন্তু আপনার একজন জাকের ভাই, আপনার একজন মুসলমান ভাই আপনাকে কাল কিয়ামতের ময়দানে উদ্ধার করবে। একজন আলেম 70 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, 70 জন তো আর পরিবারের মধ্যে থাকবে না। আজকে ওই আলেম অনেক জাকের ভাই, অনেক মোল্লা, অনেক গুনাহগারদেরকে কাল কিয়ামতের ময়দানে শাফাআত করবে, কিন্তু আজকে দুনিয়ার মধ্যে আমাদের মহাব্বত নাই। আজকে ওই আল্লাহর সাথে শত্রুতামি করে, আজকে আমার বন্ধ করা সম্পদ রয়েছে, আজকে আমার সম্পদের কোনো অভাব নাই, আজকে আমার জিনিস টাকা পয়সার অভাব নাই। আল্লাহ বলে, যে সম্পদের তুমি যাকাত দিবা না, সেই সম্পদ কাল কিয়ামতের ময়দানে বিচ্ছু হইয়া সাপ হইয়া তোমার দুই গালের মধ্যে সুপুন করবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আজকে সম্পদ আছে, টাকা আছে, 10 লাখ টাকা 20 লাখ টাকার মালিক হয়েছি, 10তলা বিল্ডিং এর মালিক হয়েছি, কিন্তু আজকে ফুটপাতের মধ্যে, রেল স্টেশনে, আজকে বিভিন্ন রাস্তায় রাস্তায় ফকির কাছে যদি 5টা টাকা ভিক্ষা চাই, বলে টাকা নাই, কিন্তু যদি তার পরে হাত দেওয়া যায় কমসে কম 50 থেকে 60 হাজার টাকা পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে গরিবদের মাঝে সাহায্য নাই, আজকে আমরা গরিবদেরকে সাহায্য করতে পারি না, অথচ নিজের সম্পদের কোনো অভাব নাই। আমরা যেইভাবে মন চায় সেইভাবে চলতেছি। আল্লাহ বলে, তোমরা গরিবদেরকে সাহায্য করো, তোমরা গরিবদের প্রতি দয়ালুশীল হয়ে যাও, দেখবে আমি আল্লাহ নিজে তোমাদের প্রতি দয়ালুশীল হয়ে গেছি। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদের যাদের টাকা রয়েছে, আমরা এটা ভাববো আজকে নাই কাছে গরিবদের হক যাকাত, গরিবদের হক এটা দিতে হবে, যাদের সামর্থ্য রয়েছে হজ আদায় করতে হবে। আজকে কালিমা শুধু পড়লে হবে না, মুসলমান দুই প্রকার, একটা হচ্ছে ইয়াজিদি মুসলমান, একটা হচ্ছে হুসাইন মুসলমান। হুসাইন মুসলমান তারা যারা কারবালার জমিনে নিজের গর্দান দিয়েছে, কিন্তু আল্লাহর রাসূলের মহব্বত ছাড়ে না। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর ইয়াজিদি মুসলমান তারা যারা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুকের মধ্যে পাড়া দিয়া যারা গর্দান কেটে নিয়েছে, তারা হচ্ছে ইয়াজিদি মুসলমান। উচ্চ আওয়াজ বলেন না নাউজুবিল্লাহ।
আজকে আমরা হুসাইন মুসলমান হইয়া, যে হুসাইন কারবালার জমিনে নিজের গর্দান দিয়েছে, ইয়াজিদের কাছে মাথা নত করে নাই, যে হুসাইন কারবালার ময়দানে এত কষ্ট করেছে কিন্তু নামাজ ছেড়ে দেয় নাই। আজকে আমরা এত সুখে থাকা সত্ত্বেও আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করি না। এত সুখে থাকা সত্ত্বেও আজকে আমরা জুমার নামাজ অনেকে আদায় করি না। আমরা যারা এইসব কাজ করি, কাল কিয়ামতের ময়দানে আমার হুসাইনের মোহাব্বত, আমার হুসাইনের ভালোবাসা দিয়া তারা কখনো জান্নাতের আশা করতে পারে না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই দুনিয়ার মধ্যে আইলাম, নবীজির প্রতি ঈমান আনলাম, কালিমা পড়লাম, কিন্তু নামাজ পড়লাম না। এটা হুসাইনি মুসলমান নয়। আর হুসাইনি মুসলমান ব্যতীত আমার নবীর শাফাআত কোন ব্যক্তি পাবে না যতক্ষণ পর্যন্ত না হুসাইনি মুসলমানরা জান্নাতে প্রবেশ করবে। কথা বলেন ঠিক কিনা? আজকে শুধু তাই নয়, সমাজে আমরা মিলাদ কিয়াম করলে একদল আছে কো নাজায়েজ, কো বেদাত, কোন নবীজির মিলাদ কিয়াম নবীর যুগে ছিল না, এটা নজর, এটা নতুন ভাবে জারি করা হয়েছে। আর নবীর যুগে যদি মিলাদ কিয়াম না থাকতো, নবী দুনিয়ার মধ্যে আইলো কিসের মাধ্যমে? মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত, এবং মিলাদুন নবী অর্থাৎ নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করা। আজকে আমার সেই সব ভাইরা বলে মিলাদ কিয়াম নবীর যুগে ছিল না, এটা নাজায়েজ। কিন্তু মিলাদ শরীফ যদি নবীর যুগে না থাকতো, আমার নবী দুনিয়ার মধ্যে কি তাহলে কিভাবে জন্ম নিল? যদি নবীজির জন্মই না হয় তাহলে আমার নবীজি দুনিয়ার মধ্যে আইলো কিভাবে? আমার নবীর মিলাদ কিয়াম এটা যারা অবিশ্বাস করবে, যারা বলবে এটা বেদাত, আমি তাদেরকে মুসলমান মনে করি না। কারণ একটাই, আমার আল্লাহ বলে তোমরা মিলাদ পড়ো, আজকে তারা বলে মিলাদ পড়ল না। আমার আল্লাহ বলে দুরূদ সালাম পড়ো, আজকে তারা বলে দুরূদ সালাম পড়ো না। আমার আল্লাহ বলে তাজিমের সহিত তোমরা কিয়াম করো, আজকে তারা বলে তোমরা কিয়াম কইরো না। তার মানে বোঝা যায় বাগদারে জিলাপি দিও না। কথা বলেন ঠিক কিনা?
আজকে আমার আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহ কোরআনে বলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার নবীর উপর দরুদ ও সালাম পাঠ করিয়াছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ বলে হে ঈমানদারগণ, আমার আল্লাহ বলে নাই ও মোটামুটি ও শতকরার মুসল্লিগণ, আমার আল্লাহ বলে নাই ও ওয়াহাবিরা, আমার আল্লাহ বলেছে হে ঈমানদারগণ। যারা ঈমানদার তারাই মূলত আমার নবীর মিলাদ পড়বে, কারণ যাদের ভিতরে ঈমান নাই তারা কখনো আমার নবীর মিলাদ পড়বে না। এটা আমার আল্লাহর কথা, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ বলে হে ঈমানদারগণ, তোমরাও আমার নবীর প্রতি তাজিমের সহিত দুরূদ ও সালাম প্রেরণ করো। এখানে তাজিম মানে আজ আপনি বসে রইলেন, আপনাকে আমি বসে সালাম দিলাম, এটার নাম তাজিম নয়। আপনি আইটা যাইতেছেন, আমি বসে সালাম দিলাম, এটার নাম তাজিম নয়। তাজিম তাকেই বলে যে দাঁড়াইয়া সালাম দিতে পারে, সেটাকে তাজিম বলা হয়। সেইখানে স্পষ্টভাবে কোরআনে বলে দেওয়া হয়েছে তাজিমের সহিত দুরূদ ও সালাম পাঠ করো। তার মানে দাঁড়াইয়া যাওয়া, দাঁড়াইয়া মিলাদ কিয়াম করা, এটা আমার আল্লাহ পাকের হুকুম। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা সমাজের মুসল্লিদেরকে উদ্বুদ্ধ করে মিলাদ কিয়াম নাজায়েজ, আজকে সমাজের মুসল্লিদেরকে বলে মিলাদ কিয়াম পড়া যাবে না, ইয়া নবী সালামু আলাইকা বলা এটা ডাকা যাবে না। আজকে সেই সব ভাইদেরকে বলবো ইয়া নবী সালামু আলাইকা, এটার মধ্যে তোমাদের কি ভুল? আজকে এটার মধ্যে তোমরা কি পাইছো? আমার আল্লাহ বলেছে ইয়া আইয়ুহান নাবিয়্যু আসসালামু আলাইকা। আমার আল্লাহ আগে নবীজির নাম নিয়েছে, তারপর সালাম দিয়েছে, এটা হাদিসে রয়েছে। তোমরা শুধু বলো আমার আল্লাহ বলেছে আগে নবীজিকে সালাম দাও, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। আমার আল্লাহ তাশাহুদের মধ্যে আমার নবীর সালাম আগে দিয়েছে, তারপর নাম নিয়েছে। আজকে সুন্নিরা আগে নবীজির নাম নিয়ে তারপর নবীকে সালাম দেয়। এটা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, এটা আল্লাহ পাক যেভাবে করেছে সেইভাবে তারা করে না, এটা হচ্ছে তাদের মতামত। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক এই কথা বলে দিয়েছে, তাই বলে এটাই হাদিসের মধ্যে অনেক জায়গায় রয়েছে আসসালামু ক্বাবলাল কালাম, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম তারপর কালাম। এটা আমার নবীজির ব্যাপারে, আগে নবীজিকে সালাম দাও তারপর নবীজির নাম নাও, এটাও হাদিস। এবং অন্য হাদিসের riwayat রয়েছে কুলনা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা। আজকে ওয়াহাবীরা মনে করে সুন্নিরা হাদিসের বাইরে ইয়া নবী সালাম আলাইকা ডাকে, ইয়া নবী সালাম আলাইকা এটা আমরা হাদিসের বাইরে ডাকি না, আমরা এটা হাদিসের ভিতরে ডাকি, কিন্তু অনেক মোল্লারা জানে না, কথা বলেন ঠিক কিনা। আজকে বলা হয়েছে হাদিসের মধ্যে বলা হয়েছে, নাসাই শরীফের হাদিসের মধ্যে স্পষ্ট বলে দেওয়া হয়েছে কুলনা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা, সেইখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে আগে নবীজির নাম নাও তারপরে নবীজিকে সালাম দাও। অপর হাদিসে বলা হয়েছে আসসালামু ক্বাবলাল কালাম, আগে নবীকে সালাম দাও তারপরে নবীজির নাম নাও। আজকে আমরা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কই কি কই না? উচ্চ আওয়াজ দিয়ে বলেন। আজকে আমরা আজানের আগে বলি আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তার মানে আসসালামু ক্বাবলাল কালাম, এটার যে riwayat সেটাও আমরা করি। এবং ইয়া নবী সালাম আলাইকা এটার যে হাদিস থেকে riwayat হয়েছে কুলনা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা, এটাও আমরা পালন করি, আমরা সেটাও পালন করি। কিন্তু আজকে কিছু মোল্লারা না যায় না না বুঝা আজকে লাভ মাইরা ফতোয়া দেয়, এটা না জায়েজ, এটা জায়েজ না। আজকে সেই সব মোল্লাদেরকে বলি, সেই সব আলেমদেরকে বলি, আপনি একটা জিনিস জানেন না, অপর ভাই জানেন, আমি একটা জানি না, আরেকজনের কাছ থেকে জাইনা নেবেন, কিন্তু না যাই না লাভ মাইরা ফতোয়া দিবেন, লাভ মাইরা রেওয়ায়াত করবেন, এটা জায়েজ না। ইয়া নবী সালামু আলাইকা এটা কোনো জায়গায় নাই, কোনো কুরআন হাদিস ইজমা কিয়াসে নাই, কিন্তু আমার নবীজির মুখের বাণী এবং রাওয়াহুন নাসাই শরীফের হাদিস কুলনা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা, ইয়া নবী সালামু আলাইকা, এটার পক্ষে হাদিস আছে, কিন্তু আজকে কিছু মোল্লারা জানে না। শুধু তাই নয়, আজকে আমার নবীর নামের সাথে ওই আল্লাহর নাম মিশাইলে কয় শিরিক। আজকে আল্লাহর নামের সাথে নবীর নাম মিশাইলে কয় বেদাত। অথচ আমার আল্লাহ আজ থেকে 1500 বছর আগে, শুধু 1500 বছর নয়, এটা 1500 বছর এটা শরীয়তের বিধানে, মানুষের বিধানে আজকে এটা। কিন্তু আমার আল্লাহ যে সময় আমার আল্লাহ আমার রসুল ব্যতীত কাউকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করে নাই, কোন জিব্রাইল, কোন ফেরেশতা, কোন আদম, কোন আদম নবী, কোন নবীকে সৃষ্টি করে নাই। তখন তাইকা আমার আল্লাহ নাম রাইখা দিছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমার আল্লাহ শিরিক করছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা নবীর নামের সাথে আল্লাহর নামের সাথে নবীর নাম মিশাইলে খুব বেদাত। তার মানে আমার আল্লাহ যদি বেদাত কইরা আমার আল্লাহ বেদাত করছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহর বেদাতের ভুল ধরো, আমার আল্লাহ ফতোয়া দিছে সেটার মধ্যে ভুল ধরতে পারো না। কিন্তু আজকে আমরা মোল্লারা যদি বলি আল্লাহর নামের সাথে নবীর নাম লাগাই, তাহলে তোমরা বলো এটা বেদাত, এটা নাজায়েজ, এটা করা যাবে না। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটার মধ্যে ভুল ধরার মতো কোনো আলেমের ক্ষমতা আছে? একটু সাউন্ডটা বাড়িয়ে দিব। আজকে আমরা ওই নবীর উম্মত হয়েছি, যেই নবীজির কারণে সকল কিছু পেয়েছি, যে নবীজির কারণে এই দুনিয়া পেয়েছি, আখিরাত পেয়েছি, মা বাবা পেয়েছি, জান্নাত পাইব যেই নবীর কারণে, যেই নবীজির কারণে আজকে এই মসজিদ পেয়েছি, যেই নবীর কারণে কুরআন পেয়েছি, সেই নবীর উপর আজকে, সেই নবীকে আজকে যারা গালি দিয়ে কথা বলে তাদেরকে আমরা মুসলমান হিসাবে কখনো অন্তরে স্থান দেইনি আর দিব না, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা নবীজির শানে কেউ বেয়াদবি করলে আমরা তার প্রতিবাদ করতে পারি না। আজকে শুধু মোল্লারা ওয়াজ করে, নামাজ পড়ো নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, কিন্তু ইমানের মূল, নামাজের মূল, হজের মূল, যাকাতের মূল, সকল কিছুর মূল যিনি আমার নবীজি, তিনাকেই তার মানে না, কথা বলেন ঠিক কিনা?
আজকে নবীর মিলাদ মানো না, নবীজির জন্ম মানো না, শুধু বলো সিরাত, সিরাতুন নবী। আজকে মিলাদুন নবী তারা মানে না। আজকে যেই ব্যক্তির জন্ম হবে না সেই ব্যক্তির সিরাত আবার কোথা থেকে আসবে? আমার জন্মই নাই, তোমরা আমার ভবিষ্যৎ নিয়ে, আমি এখনো দুনিয়াতে আসি নাই। একজন মানুষ দুনিয়ার মধ্যে আসে নাই, আগে সে বলতেছে ভবিষ্যতের কথা, দুনিয়ায় কি করেছে না করেছে, কেমনে চলছে না চলছে, আগে সেটা হবে। কিন্তু দুনিয়ার মধ্যে আসলো কার মাধ্যমে, কিসের মাধ্যমে আসলো, আজকে মোল্লারা সেটা বুঝে না। বড় দুঃখের বিষয়, আজকে আমরা সুন্নিরা আজকে আমরা উচ্চ আওয়াজে কথা বলতে পারি না, কারণ একটাই, আজকে আমরা সকল জাকের ভাই, সকল আহলে সুন্নাত ওয়াল জামাআতের সকল ওলি আল্লাহদের যেই পীরের কাছে মুরিদ হন না কেন, আমরা জাকের ভাই, এক জাকের ভাই আরেক জাকের ভাইয়ের সাথে যদি আমরা অন্তরে মহাব্বত রাখতে পারতাম, সবাই যদি এক জাকের ভাই আরেক জাকের ভাইয়ের সাথে হিংসা না করে, আজকে আমি এই পীরের মুরিদ, উনি আরেক পীরের মুরিদ, উনি আরেক পীরের মুরিদ, উনি ওই পীরের মুরিদ, উনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, উনি ওই পীরের মুরিদ, উনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আজকে এই কারণেই আজকে ওয়াহাবিরা আহলে সুন্নাত ওয়াল জামাআতের উপর হামলা করে। আজকে যদি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাআত একজন আরেকজনের সাথে মহাব্বত নিয়ে থাকতে পারতাম, আজকে কোনো মাজারের উপর হামলা হইতো না। আজকে যদি একজন আরেকজনের সাথে অন্তরের অন্তরস্থল থেকে আজকে মহাব্বত রাখতে পারতাম, আজকে আমাদের মুর্শিদপুর পাক দরবার শরীফে আক্রমণ হইতো না। আজকে যদি আমরা একজন আরেকজনের সাথে, একজন আলেম আরেকজন আলেমের সাথে মহাব্বত রাখতে পারতাম, আজকে আলেমদের উপর বেইজ্জতি করতে পারতো না। আজকে চিশতিয়া তরিকার আলেম, দেশ বরেণ্য আলেম আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরির উপর আজকে হামলা হয়। আজকে আমরা যদি সুন্নিয়তের সব আলেম এক থাকতে পারতাম, এটা জীবনের একটা কঠোর কথা দিয়ে বলতে পারি, সুন্নিয়তের সব আলেম যদি আজকে একসাথে থাকতাম, আজকে আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরির উপর ওয়াহাবিরা হামলা করার মতো সাহস পাইতো না। কথা বলেন ঠিক কিনা?
আজকে আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরির উপর মিথ্যা মামলা দিতে পারতো না। আজকে আমরা সুন্নিরা ঠিক নাই, উনি অমুক পীরের মুরিদ, উনি অমুক পীরের মুরিদ, উনি আমার সাথে শত্রুতা। আজকে দুই পীরের জাকেরের কাছে, আজকে উনি এক পীরের জাকের, উনি আরেক পীরের জাকের। আজকে এইভাবে দুনিয়া, আজকে আমরা জাকের সমাজকে ধ্বংস করে দিচ্ছি। আজকে যদি জাকের সমাজ খাজায়, আমি এখানে জানি খাজা এনায়েতপুরীর সিলসিলা অনেক জাকের ভাইয়েরা এখানে রয়েছে। শুধু তাই নয়, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চিশতিয়া, কাদরিয়া সকল তরিকার জাকের ভাইয়েরা রয়েছে। আমরা যদি আজকে আহলে সুন্নাত ওয়াল জামাআতকে বুকে জড়িয়ে ধরে আল্লাহর রাসূলের পক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাআতের প্রত্যেকটা খাদেম, প্রত্যেকটা দরবার থেকে প্রত্যেকটা জাকের যদি একসাথে মাঠে ঝাঁপিয়ে পড়ে, ওয়াহাবি খারেজি লামাযহাবিরা পালানোর রাস্তা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ এই উপমহাদেশের ভিতরে খাজা এনায়েতপুরীর সিলসিলায় 1200 দরবার রয়েছে। 1200 দরবারের আশেক জাকেররা যদি আজকে মুর্শিদপুর পাক দরবার শরীফে হামলা হয়েছে, যদি একসাথে মাঠে ঝাঁপিয়ে পড়তো, আজকে এই মুর্শিদপুর পাক দরবার শরীফে আগুন লাগানোর মতো ক্ষমতা ছিল না তাদের। আজকে কোন ওলি আল্লাহর মাজারের মধ্যে আগুন দেওয়ার মতো ক্ষমতা ছিল না। আজকে আমাদের মধ্যে বিভ্রান্ত, আজকে এক জাকের ভাই আরেক জাকের ভাইয়ের সাথে মহাব্বত রাখতে পারি না। বড় দুঃখের বিষয়। মুসলমান মুসলমানের ভাই, আমার নবীর হাদিস, কাল কিয়ামতের ময়দানে আপনার রক্তের ভাই আপনাকে চিনবে না, কিন্তু আপনার একজন জাকের ভাই, আপনার একজন মুসলমান ভাই আপনাকে কাল কিয়ামতের ময়দানে উদ্ধার করবে। একজন আলেম 70 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, 70 জন তো আর পরিবারের মধ্যে থাকবে না। আজকে ওই আলেম অনেক জাকের ভাই, অনেক মোল্লা, অনেক গুনাহগারদেরকে কাল কিয়ামতের ময়দানে শাফাআত করবে। কিন্তু আজকে দুনিয়ার মধ্যে আমাদের মহাব্বত নাই। আজকে ওলি আল্লাহর সাথে শত্রুতামি করে।